নমস্কার বন্ধুরা, শীত বাড়তে কিন্তু ফের বৃষ্টি। রাজ্যে কলকাতায় কত ডিগ্রিতে নামতে পারে তাপমাত্রা, আবহাওয়ার আপডেটটি চলুন এক নজরে দেখে নিই। তো বন্ধুরা, যারা নতুন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন জেনে নিই আবহাওয়ার আপডেট। তো বাংলা হান্টার ডেস্কে জানানো যাচ্ছে যে বাড়তে চলেছে কিন্তু উত্তর হাওয়ার দাপট, ফের তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আপাতত সপ্তাহভর শীতের আমেজ বজায় থাকবে, আরও কিছুটা তাপমাত্রা নামতে পারে উইকিপিডিয়া অনুসারে উইকেন্ডে। এদিকে আগামী সপ্তাহের বৃষ্টি হবে এক জেলায়। তো সব মিলিয়ে কেমন থাকবে উত্তর থেকে দক্ষিণ, রইল আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো চলুন জেনে নিই দক্ষিণবঙ্গের আবহাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী পাঁচ দিন তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে আপাতত। তো বন্ধুরা, তারপর কিন্তু ফের পারদ পতন হবে এমনই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি, সর্বোচ্চ পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস অবধি যেতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চব্বিশে জানুয়ারি পর্যন্ত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গে, বৃষ্টি হবে না কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও উত্তরে একাধিক জেলায় কিন্তু ভিজতে পারে। বন্ধুরা, বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তো দক্ষিণবঙ্গের আপডেটটি এক নজরে দেখে নিই। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই কম বেশি কুয়াশা থাকবে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকলেও বেলা বাড়তে কিন্তু আকাশ পরিষ্কার হবে, যদিও কোথাও কুয়াশার সতর্কতা জারি নেই। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে চব্বিশে জানুয়ারি দার্জিলিংয়ের কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপাতত এইটুকুনি ভিডিও। তো উত্তরবঙ্গের কিন্তু জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা নামতে পারে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে চব্বিশ তারিখে কেবলমাত্র দার্জিলিং ভিজতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, আলিপুরদুয়ার, উত্তর চব্বিশ পরগনা জেলায় ঘন কুয়াশা থাকতে পারে, সতর্কতা রয়েছে একাধিক জেলাতেও। তো বন্ধুরা, আপাতত বুঝতেই পারলেন শীত বাড়লেও বৃষ্টি হতে পারে কোন কোন জেলায়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। ধন্যবাদ।